যে এখন বর বেরিয়ে গেল অফিসে, তো ওকে বাই বাই করে দিলাম।
এই যে এখন খিচুড়িটাকে ঘি দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম, তারপর টপ টপ করে খেয়ে নেব। তো চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যার দিকে খেয়েছিলাম একটু ঝালমুড়ি। ঝালমুড়ি আমার বেশ প্রিয় একটা খাবার, আমার মতো কার কার প্রিয় অবশ্যই জানাবেন।
গুড মর্নিং, সকাল সকাল আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলুন আজকের ব্লগটাকে তাহলে এক্সপ্লোর করা যাক আর আজকের দিনটাকেও এনজয় করা যাক। ঘুম থেকে উঠেছি তখন কিন্তু প্রায় সকাল গড়িয়ে বেলা হয়ে গেছে অনেকটাই। এই যে দেখতে পাচ্ছেন কতটা রোদ উঠে গেছে, আর এইদিকে এখন আমি জাস্ট উঠলাম।
এই যে এখন সকালবেলা এই ব্যালকনিটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ব্রাশটা করি, এর সাথে সাথে রোদ্রের একটু তাপটাও পাওয়া যায় আর সকালবেলার আর কি পরিবেশটাকে উপভোগ করা যায়। যাই হোক, এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চাটাও মোটামুটি রেডি। আর চা খাই বলতে আমি তো দুধ চাটাই খাই, তাই একটু দুধ চাই বানিয়ে নিলাম। তো যাই হোক, এটা কিন্তু আমার কলেজের বান্ধবীরা খুব ভালো রিলেট করতে পারবে। যদি কোনো দিন হোস্টেলে মানে মেসে যদি দুধ চা না দেওয়া হতো তাহলে সেই দিন আমি আর চা নাই খেতাম, তাও ভালো, কিন্তু কখনো লাল চাটা খেতাম না, এই আর কি। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন চা টোস্টটা রেডি। এখন চা টোস্টটাকে একটু এনজয় করি।
এই যে চা খেতে খেতে মোটামুটি 10:30 মতো বেজে গিয়েছিল, তার জন্য আর কি চা খাওয়ার পরে এক্সট্রা কোনো সময় ছিল না যে অন্য কিছু করার পরে আর কি মুড়ি খাবো, তার জন্য একেবারে চাটা খাওয়া কমপ্লিট করেই মুড়ি খেতে বসে গেল। ছিল মুড়ি, আর এখানে ছিল বাড়ি থেকে নিয়ে আসা আখের গুড়, তার সাথে আমার প্রিয় চানাচুর, আর তার সাথে ছিল কুমড়োর তরকারি।
আমার কাছে তো চানাচুর আর কুমড়োর তরকারি বেস্ট একটা কম্বিনেশন মনে হয়। আমি যেহেতু মানে একাই মুড়ি খাচ্ছিলাম তাই ক্যামেরাটাও আমি নিজেই ধরেছিলাম। তো যাই হোক, এখন মুড়িটা খেয়ে নেওয়া যাক। এই যে এখন খাওয়াটা কমপ্লিট করলাম, এবার যাচ্ছি বরকে আর কি মানে নিচে বাই বাই করে দিতে, ও কাজে যাবে, তো যার কারণে এখন আমি ওকে এই যে হেলমেটটা নিয়ে গিয়েছিলাম আর হেলমেটটা দিয়ে আর কি টাটা করে দিলাম। তো এখন বর চলে গেল, আর তারপরে আমি একটু এই দিক ওই দিক ঘুরে বেড়াচ্ছিলাম আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন রাস্তাতে বেরিয়ে পড়েছি। আর এই দিকটাতে তেমন মানুষজন খুবই কম, ফাঁকা ফাঁকার মধ্যেই, তবুও আর কি জায়গাটা ভালোই লেগেছে আমার। এই যে এখন চলে আসলাম রুমে, তো এই তো রুমে চলে এলাম। আর এখানে এসে বসে পড়েছি একটা চকলেট নিয়ে। চকলেটটা ডিপ ফ্রিজের মধ্যে ছিল, তো যার কারণে খুব সুন্দর একেবারে জমাট হয়ে গেছিলো।
এইসব করতে করতে আর কি কখন যে মানে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল এটা বুঝতেই পারলাম না। অ্যাকচুয়ালি উঠেছি ওই 9:30টার দিকে, তাহলে তো অবশ্যই দুপুরটা তাড়াতাড়ি চলে আসবে। এবার ঘড়িতে যখন বাজছে 1টা, তখন ভাবলাম যে না, নিজের জন্য তো কিছু বানাতে হবে।
ব্রেকফাস্ট তো করে নিয়েছি, এবার আজকে কিন্তু শুধুমাত্র দুপুরের লাঞ্চ আমার নিজের জন্য। তো নিজের জন্য কি করব কি করব ভাবতে ভাবতে আমার মাথায় এই বুদ্ধিটা, খিচুড়ি খেতে প্রচণ্ড রকম ভালোবাসি, তাই ভাবলাম একটু চাল ডালকে সমান সমান মিক্স করে একটু খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। আগে থেকেই আর কি আলু, টমেটো, বিনস, তারপর গাজর আর পেঁয়াজ, এই পেঁপে, এগুলো আগে থেকে আর কি সমস্ত ধরনের সবজিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, যেগুলো আর কি এগুলো এই চালটা ডালটা সেদ্ধ হয়ে গেলে আর কি এর সাথে মিক্স করে। খিচুড়ির জন্য মশলা কষানো চলছে। তো খিচুড়িটা প্রথমে আর কি চালটা ডালটা সেদ্ধ হয়ে গেলে এই জায়গাটাতে দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে খেতে খুব টেস্টি লাগে।
ভাবলাম খিচুড়ির সাথে যদি একটা মাছ ভাজা হয় তাহলে কেমন হয়, তাই এখানে মাছটার গায়ে ভালো করে নুন আর হলুদ আর একটু তেল মাখিয়ে নিলাম। এবার এটাকে গরম তেলে ফেলে দেওয়ার পালা। অলরেডি তেলটা গরম হচ্ছে, আর গরম তেলে ফেলে দিলাম মাছটাকে।
এখন স্নান টান করে চলে এলাম। এবার টুকটাক আমার স্কিন কেয়ার বলতে আপনারা তো এতদিনে বুঝেই গেছেন, তো আমি সেটুকুই অ্যাপ্লাই করে নিই, তারপরে একেবারে আপনাদের সাথে খাবার টেবিলে দেখা হচ্ছে।
এখন বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। তো চলুন আজকে আমার একা লাঞ্চের জন্য আমি কি কি করেছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার জন্য সমস্ত সবজি দিয়ে একটু খিচুড়ি, তার সাথে মাছের ঝোল, ঝোল টক আর কি, একটু টক টক করেছি, তার সাথে আচার, আর তার সাথে রয়েছে এখানে ঢ্যাঁড়স আর করলা ভাজা, আর তার সাথে আমার আবার ঘি খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তো একটু ঘি নিয়ে নেব। এই যে এখন খিচুড়িটাকে ঘি দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম, তারপর টপ টপ করে খেয়ে নেব। তো চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
টানা একখানা ঘুম দেওয়ার পর এখন উঠলাম, আর এখনও উঠে আবার একটু কিছু খাচ্ছিলাম, কি খাচ্ছিলাম এই মুহূর্তে আর মনে নেই। তো এই যে এগুলো আর কি বর আসার সময় নিয়ে এসেছিলো আর কি, এই বিভিন্ন ধরনের ভাজিগুলো। তো যাই হোক, এখন একটু মুড়ি মাখবো এইসব দিয়ে, তো তিনজনে মিলেই খাবো। এই যে মুড়ি, তার সাথে আর কি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মূলো কুচি, এই সমস্ত দিয়ে আর কি মুড়িটা মাখবো। এখন এই ঝালমুড়ির মতো করে খেতে কিন্তু সন্ধ্যার দিকে খুব ভালোই লাগে। আর তার সাথে তো ছিল এতগুলো চপগুলো তো ছিলই, বিভিন্ন ধরনের ভাজিগুলো, এগুলো বেশ ভালোই খেতে। আর এখন সমস্তগুলো একে একে দিয়ে দিচ্ছি, তারপরে ভালো করে মিক্স করে নেওয়ার পালা। আর এর সাথে একটু চাট মশলাটা অ্যাড করলে আমার কিন্তু মন্দ লাগে না, কিন্তু সবাই যেহেতু একসাথে খাবো তাই সবার পছন্দ মতো নর্মালি মাখা হয়েছে, তবুও কিন্তু এটা খেতে খুব সুন্দরই লাগছিল। আর এখানে যে সমস্ত ভাজিগুলো ছিল সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে এই যে ওইটা ছিল ডালের বড়া, বাকি দুটো ছিল লঙ্কা, আর একটা ছিল চপ, আর দুটো ছিল পেঁয়াজি। তো এগুলো দিয়ে মোটামুটি মুড়িটাকে ভালো করে এখন মেখে নেওয়ার পালা। আর মুড়িটাকে মাখা হয়ে গেলে আমার দ্বারাই হলো না, তাই বরই আর কি মেখে দিল। তো যাই হোক, এখন এই যে খেতে বসে পড়েছি সবাই মিলে।
তো এখন এই যে খেয়ে নেব মুড়িটা। আর মুড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট মুড়িটার। বেশ দেখতে ভালোই লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এরপরে খাওয়া দাওয়া করার পরে একটু ছাদে গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। তখন ছাদের পজিশনটা এরকম ছিল, সুন্দর হালকা হালকা মানে আলোটা ছিল, জাস্ট এবার সন্ধ্যা হবে এরকম। আর ছাদের ওপরে একটা জবা ফুলের গাছ আছে, সেটা মনে পড়ছিল না, তো এটাকে দেখালাম আপনাদেরকে, খুব সুন্দর লাগছিল। আর আজকে ভিডিওটাও এখানেই এন্ড করলাম।